তো আমরা আজকে শিখবো বেসিক নিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য যেগুলো আমাদের জানা খুবই দরকার। প্রথমত কি শিখবো ইয়াসিন, আপনি বলেন কফি বিন কত প্রকার হবে?
চার প্রকার।
চার প্রকার হবে। রায়হান আপনি বলেন চার প্রকার কি কি নাম জানেন?
নামটা সঠিক না।
আচ্ছা আমি বলে দিচ্ছি, অ্যারাবিকা, রোবাস্তা, এক্সেলসা, লিব্রিকা। হুম, অনেকে লাইব্রেরিকা বলে। আচ্ছা, অ্যারাবিকার কফির জাত কেমন হয়? অ্যারাবিকা কফির জাতটা সুইট অ্যান্ড বিটার হয় এবং পৃথিবীর প্রায় সিক্সটি পার্সেন্ট, কত পার্সেন্ট?
সিক্সটি পার্সেন্ট।
ষাট পার্সেন্ট মানুষ এই কফিটা খায়, মানে এটার চাহিদা অনেক বেশি। এরপর রোবাস্তাটা যেটা হচ্ছে সুইট অ্যান্ড বিটার, এটা হচ্ছে বিটার অ্যান্ড স্ট্রং হবে। কেমন হবে? বিটার আর স্ট্রং, দুইটার কম্বিনেশন হয়, একটু তিতা বেশি হয়। হ্যাঁ, ওই তিতাটা খাওয়ার জন্য অনেকে আছে ইয়া পাগল প্রাণ হয়ে থাকে, কারণ কফির বেস্ট যে টেস্টটা ওটা কিন্তু রোবাস্তাতেই পাওয়া যায়, কিন্তু অ্যারাবিকাতে ফ্লেভারটা ভালো আসে। এই দুইটার পার্থক্য হচ্ছে। আর তারপর আছে এক্সেলসা এবং লাইব্রেরিকা, এই দুইটা টেস্ট সিমিলারই, হয়তো জাত প্রকার ভেদে একটু ডিফারেন্ট হতে পারে। আচ্ছা, এরপর আমাদের ইম্পর্টেন্ট তথ্য হিসেবে আসতে পারে যে কফি সর্বপ্রথম আবিষ্কার হয় কোন দেশে? হ্যাঁ বলেন বলেন।
ইটালি, ইটালি, ইটালিতে। আমেরিকা।
ইতালিতে।
ওকে, ইতালি না, ইথিওপিয়াতে সর্বপ্রথম কফি আবিষ্কার হয়, মানে কফির বীজ বীজ। আপনি যেটা বলছেন ইতালিতে, সেটা হচ্ছে কি কফির মেশিন, মেশিন কফির এসপ্রেসো মেশিন আবিষ্কার হয় ইতালিতে।
না,
কত সালে আধুনিক কফির মেশিন আবিষ্কার হয়?
সঠিকটা জানি না।
দুই হাজার চার।
দুই হাজার চার। তাহলে তো সে কয়দিন হইল? আঠারোশো চুরাশি সালের দিকে সর্বপ্রথম ইটালিতে আধুনিক মেশিন আবিষ্কার হয়। কিন্তু তার আগে কিন্তু মেশিন আবিষ্কার হয়েছে কোথায়? ইটালির আগেও মেশিন আবিষ্কার হয়েছে। এই ইথিওপিয়ার মানুষ বা রোমের মানুষ যারা, ইটালির রোমের মানুষ যারা, তারা কফি খাইতো। একটা কফি এসপ্রেসো স্ট্রাইক করতো তারা দশ মিনিটে। আর আমরা জানি একটা এসপ্রেসো স্ট্রাইক হয় এখন কয় সেকেন্ডে?
পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, ম্যাক্সিমাম হচ্ছে তিরিশ সেকেন্ড ক্রস করে না। কত আধুনিক হয়েছে চিন্তা করছেন? এই এসপ্রেসোটা আগে বের হইতো দশ মিনিটে, কারণ হচ্ছে এটাকে স্টিম হাওয়া দিয়া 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 বাষ্পর মতন ফোঁটা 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 করে এইভাবে পড়তো, যার জন্য দশ মিনিট সময় লাগতো। তাহলে আমরা তো আধুনিক রূপে চলে আসছি এখন, না? ওকে, আমরা যে মেশিনটা ইউজ করতেছি এই মেশিনের অনেকগুলা পার্টস আছে, প্রত্যেকটা পার্টসের নাম জানতে হবে। এর মধ্যে স্পেশালি যেটা জানতে হবে সেটা হচ্ছে পটা ফিল্টার, তারপর জানতে হবে পিচার, তারপর জানতে হবে গ্রুপ হেড, এরপর জানতে হবে পাঁচটা মেশিনের যে সুইচ বাটন আছে সেই বাটনের কোনটার কি কাজ আছে, মেশিনের ক্যালিব্রেশন সেটআপ, স্টিম ওয়ান, আর কি হইতে পারে মোজাম্মেল বলেন দেখেন দুই একটা মনে পড়ে কিনা আমি যেটা বলছি এর বাইরে
না।
কি শিখাইলাম। আচ্ছা যাই হোক, এরপর যেটা পড়বে সেটা হচ্ছে ডিপ ট্রে আছে, উপরে রুফটপ আছে, যেটা একবার রুফ বলি আমরা, ছাদ যেটা। এরপর আমাদের সাথে জুবাইর, জুবাইর কি শুনতে পান? জুবাইর বলেন তো এরপর কি কি আছে?
এটা হচ্ছে আমাদের এসপ্রেসো মেশিন। সো মেশিনের কোম্পানির নাম এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিস্টার। এটা হচ্ছে একটা ডাবল হেড এসপ্রেসো মেশিন আমরা বলতে পারি, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা মাথা আছে, অর্থাৎ গ্রুপ ইয়া গ্রুপের কিন্তু আমরা সো মেশিনের পার্টস গুলো নিয়ে যদি আমি বলি, প্রথমে আমি বলছি এখানে হচ্ছে হলো ইয়া এসপ্রেসো মেশিনের বাটন গুলো আছে। ইয়া আকাশ ভাই যেটা বলছিল পাঁচটা বাটন থাকে, এখানেও পাঁচটা বাটন আছে, এখানেও পাঁচটা বাটন আছে। সো এখানে এই দুইটা হচ্ছে আমার প্রোগ্রাম বাটন, অর্থাৎ মেশিনের যে সকল সেটিংস গুলো রয়েছে সেগুলো আমরা এখানে সেটিংস গুলো চেঞ্জ করতে পারি। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো দিয়ে হচ্ছে যে একটা নির্দিষ্ট পরিমাণ পানি পড়ে। যেমন এখানে আমরা এটা হচ্ছে আমাদের রেস্ট্রেটো বাটন, সিঙ্গেল রেস্ট্রেটো, যেটা কিনা পনেরো থেকে বাইশ এম এল আমার পানির পরিমাণটা বের হয়। আর এটা হচ্ছে আমার সিঙ্গেল এসপ্রেসো, এইটা এবং এইটা দুইটাই সেম সিঙ্গেল এসপ্রেসো, যেটা কিনা পরিমাণ হয় তিরিশ থেকে ছত্রিশ এম এল। আর বাকিগুলো
ওকে, তো আমরা কিন্তু রেস্টুরেন্ট সেটআপটা চেঞ্জ করে আনছি হচ্ছে ইয়া
হুম তো এটা বলতেছি। আর এটা হচ্ছে আমাদের ডাবল রেস্ট্রেটো, সেম দুইটা কাপের ছবি, আর এটা হচ্ছে ডাবল এসপ্রেসো। সো আমাদের যেহেতু বাংলাদেশে রেস্ট্রেটো চলে না, এসপ্রেসো চলে, সো এই জন্য আমরা রেস্ট্রেটোর জায়গায় এসপ্রেসোটা নিয়েছি। আর বাকি দুইটা বাটন আমরা ইউজ করা হয় না। সো এটা হচ্ছে আমাদের এসপ্রেসো বাটন, আর এটা হলো আমাদের ডাবল এসপ্রেসো বাটন বাটন এই মেশিনের জন্য। আরো যেমন পার্টস গুলো রয়েছে, যেমন আমি যদি বলি আমেরিকান একটা ব্ল্যাক কফি, যার কারণে কিনা আমাদের হট ওয়াটার লাগে, রাইট? সো এই জন্য আমি এখান থেকে গরম পানিটা নিতে পারতেছি। সো এটা হচ্ছে আমার হট ওয়াটার নব আর হট ওয়াটার কি বলে বাটন বলা যায়। আর এটা হচ্ছে আমার স্টিম, দুই পাশে কিন্তু স্টিম ওয়ান দেখতে পাচ্ছেন, এই যে স্টিম ওয়ান, আর এটা হচ্ছে আমার স্টিম, এটা আমি কন্ট্রোল করতে পারতেছি দুই পাশে। সো বেসিক্যালি এই কয়টা আছে। আর এটা হচ্ছে আমার ড্রিপার, এই যে কি বলে সরি ড্রিপার না মানে ট্রে। এটা হচ্ছে যে আমরা যখন মেশিন যখন আমরা ক্যাফে খুলবো কিংবা বন্ধ করবো, অবশ্যই আমাদেরকে এটা ক্লিন করতে হবে, ঠিক আছে, এখানে যাতে কোনো ময়লা না থাকে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দুইটা পাইপ, একটা দিয়ে হচ্ছে যে এখানে যে ওয়েস্ট ওয়াটার গুলো আছে, ময়লা পানি, ওগুলো হচ্ছে যে একটাতে যায়। আর এখান থেকে হচ্ছে যে মেশিনে যখন পানি লাগতেছে, ও যখন পানি গরম করা লাগবে বা লাগবে, তখন হচ্ছে যে আমরা এখান থেকে পানিটা ও নিজের মতো নিচ্ছে। আর এটাতে হচ্ছে মেইন বাটন, মানে মেশিনটা অফ অন করার বাটন, ঠিক আছে। সো এই কয়টা হচ্ছে আমাদের এসপ্রেসো মেশিনের পার্টস গুলো। ওকে,
মিটারটা মিটারটা মিটার।
আর এখানে দেখতে পাচ্ছেন একটা মিটার আছে। সো মিটারটার মানে কাজ কি, মিটারটা দেখে আমি বুঝতে বুঝতে পারবো যখন দেখবেন মেশিনটা আমি চালু করলাম, মেশিনটা আমার অফ আছে পুরোপুরি, আমি যখন চালু করলাম আমার এই মেশিনটা যখন আমার প্রায় ওয়ান ডিগ্রি বা জিরো পয়েন্ট ফাইভ এর মাঝামাঝি থাকবে, মানে ওয়ানে যখন থাকবে, তার মানে আমি বুঝতে পারবো মেশিনটা প্রপারলি গরম হয়েছে, তখন আমি ইউজ করতে পারবো। অর্থাৎ আপনি যখন মেশিনটা চালু করবেন সাথে সাথে কিন্তু এটা সাপোর্ট দিবে না, কিছুক্ষণ সময় লাগবে, পানি নিবে, মেশিনটা পানি গরম করবে, এরপর হচ্ছে যে আপনি স্টিম ওয়াটার কিংবা হচ্ছে যে কফি বানানোর জন্য যে পানি লাগে সেগুলো হচ্ছে যে আপনার বের হবে। সো এটা। আর এইগুলো হচ্ছে আমাদের এসপ্রেসো মেশিনের পার্টগুলো।
আমাদের বেশ কয়েকটা জিনিস জানতে হবে, এর মধ্যে আছে নববিন বা নব বক্স, যেটা ট্যাম্প, ট্যাম্প প্যাড, এটা আমরা সবাই জানি। ট্যাম্প কিন্তু লাগবে, ট্যাম্প ছাড়া কখনোই আপনি একটা এসপ্রেসো বের করতে পারবেন না। হুম, ট্যাম্প লাগবে। ট্যাম্পটা চিনতে পারছেন ইয়াসিন কোনটা? হ্যাঁ, ট্যাম্প লাগবে। ট্যাম্প প্যাড যেটা সেটা লাগবে, নববিন লাগবে। আপনার হচ্ছে একটা পটার ফিল্টারে কয়েকটা পার্ট আছে, পটা ফিল্টার, পটা ফিল্টারে কয়েকটা পার্ট, এর মধ্যে প্রথম পার্ট হচ্ছে হ্যান্ডেল থাকবে, রাবারের গ্রিপ লাগানো হ্যান্ডেল, যেটা আমাদের নিচে যেটা ট্রেনিং সেন্টার চলতেছে সেখানে রাখা রেখে আসছি, যেহেতু আমরা এটা এখানে পটা ফিল্টার ইউজ করতেছি না এই মুহূর্তে, যখন ক্লাসে নিব তখন আবার শুরু করব। পটা ফিল্টারের মধ্যে বাস্কেট থাকে, সিঙ্গেল এবং ডাবল, দুইটা পটার ফিল্টার হয়, একটা সিঙ্গেল একটা double basket. Portafilter basket deep থাকে, এটার হুক যেটা, এটার ভিতরে একটা রিং এর মতন থাকে, কেউ খেয়াল করছেন কিনা যায় না, আজকে দেখানো হবে সেই রিংটা। ওই রিংটাকে বলা হচ্ছে স্প্রিং রিং। স্প্রিং রিং, ওই রিংটা যদি না থাকে তাহলে হচ্ছে পটার ফিল্টারের যে বাস্কেটটা, সেই বাস্কেটটা ওখানে অ্যাডজাস্ট হবে না, টাইট করে লাগবে না। আর টাইট করে না লাগার কারণে এসপ্রেসো কি ওই পটার ফিল্টারতে বের হবে না। ওকে ওকে এখন একটা এসপ্রেসো বের হওয়ার প্রসেসটা কি সেটা আমরা জানি, রাইট? এসপ্রেসো ছাড়া কোনো কফি হবে না, এটা জানি। Espresso is a base of coffee, mother of coffee, মানে এসপ্রেসো হচ্ছে কফির জন্য সবার আগে যেটা লাগে। এটা বের করার প্রসেস হচ্ছে আমাদের আঠারো গ্রাম কফির গুঁড়ো নিতে হবে, আঠারো গ্রাম কফির গুঁড়ো নিতে হবে পটার ফিল্টারের মধ্যে। এরপর একটা ডিস্ট্রিবিউটর দিয়ে ডিস্ট্রিবিউট করব, এরপর একটা ট্যাম্প করব। ট্যাম্পটা হচ্ছে তিরিশ এল বি এস অথবা চোদ্দ থেকে আঠারো কেজির একটা কি ওয়েট দিব। হুম, ওয়েট করার পর গ্রুপ হেডের সাথে পটার ফিল্টার অ্যাডজাস্ট করে আমরা টাইম স্কেল দিয়ে at a time single এসপ্রেসোর button আর হচ্ছে স্কেল, যেটা আমরা টাইম স্কেল, দুটো একসাথে প্রেস করে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ওয়েট করার পর যে লিকুইডটা বের হবে সেটা হচ্ছে এসপ্রেসো। এই এসপ্রেসোটা বের হবে মেশিন থেকে যখন, তখন এই পানির যে ফ্লো বা প্রেসার, ওই যে একটু আগে আমরা বললাম যে দুইটা মিটার, ওইটা যখন এইট থেকে টেন বারের মধ্যে একটা প্রেসারাইজ হবে, পানির একটা ফ্লো আসবে, মানে চাপ আসবে, ওই চাপের মাধ্যমে পানিটা বের হবে। লিকুইডটা কখন আসবে? যখন ওই চাপটা আসবে মেশিন থেকে তখনই লিকুইডটা পড়বে। ওই লিকুইডের জন্য যে প্রেসার সেটা কিন্তু মেশিন অটোমেটিক সেট আপ করা থাকে। আর আমরা যেহেতু এখন আধুনিক সভ্যতায় চলে আসছি, আমরা আদিম সভ্যতায় নাই, আমাদের মেশিনটা অনেক আপগ্রেড। কিছু কিছু মেশিন আছে, আমরা যে বললাম এসপ্রেসো বের করার প্রসেসটা, কিছু কিছু মেশিন আছে সৌদি আরবে গিয়ে পাবেন, ইউরোপে গিয়ে পাবেন, আমেরিকাতে গিয়ে পাবেন। সেটা হচ্ছে কি আপনার অটোমেটিক ট্যাম্প করে দিবে তারা। শুধুমাত্র আপনি পটার ফিল্টারটা ওখানে ধরে রাখবেন, ছেড়ে দিবেন, ধরে এখানে বাজায় রাখবেন, হোল্ডার যেটাকে বলে, হোল্ডারে বাজায় রাখবেন, ওটাকে সে প্রসেস করে ধরে ট্যাম্প করে আপনার হাতে দিয়ে দিবে। মানে আপনার নিজেরও ট্যাম্প করা লাগতেছে না। কত মজা না?
মেশিন আছে নিচে।
মেশিন আছে, মেশিনে দিলে আপনাকে ট্যাম্প করে দিবে সে আপনাকে, শুধুমাত্র আপনি আবার এটাকে নিয়ে গ্রুপের সাথে অ্যাডজাস্ট করে দিলে একটা এসপ্রেসো শট বের হয়ে যাবে। এখন এই এসপ্রেসো শট বের হওয়ার পর আমাদের তিনটা জিনিস সবসময় মনে রাখতে হবে। এসপ্রেসো শট বের হওয়ার পর যদি কোনো গেস্ট এসে বলে আমাকে কফি দেন, মিল্ক কফি, র কফি না ব্ল্যাক কফি, এটা জিজ্ঞাসা করে নেবেন বা তারাই আপনাকে অফার করবে আমাকে একটা ব্ল্যাক কফি দেন। যখন এসপ্রেসোটা বের করব, এটার সাথে যখন আমি কি গরম পানি অ্যাড করব, সেটার নাম হয়ে যাবে আমেরিকানো।
আমেরিকান।
এই এসপ্রেসোর সাথে আমি যখন মিল্ক অ্যাড করব না, শুধু মিল্কের ফোম অ্যাড করব, সেটার নাম কি হয়ে যাবে? মিকাতো বা মাকিয়াতো, সৌদি আরবে মিকাতো বলে। এখন এটার সাথে যদি আমি ক্যারামেল সিরাপ দেই, ওই যে যে এসপ্রেসো বের করছি সেটা ক্যারামেল সিরাপ আর হচ্ছে ফোম, সেটার নাম কি হবে? ক্যারামেল মিকাতো। ওকে, এখন এই যে পানি অ্যাড করলাম, তারপর ফোম অ্যাড করলাম, এসপ্রেসোর সাথে যদি হুইপ ক্রিম অ্যাড করি সেটার নাম কি হবে? হুইপ ক্রিম হচ্ছে একটা ফ্যাটি ক্রিম যেটা অনেক ঘন হয় এবং এটা নাইট্রো অক্সাইডের মাধ্যমে শেক করে এটাকে প্রসেস করে বানানো হয় না ইয়া হুইপ ক্রিম। সৌদি আরবে কোথাও কোথাও পাবেন, কোথাও কোথাও নাও পেতে পারেন। এই হুইপ ক্রিম এবং এসপ্রেসো অ্যাড করলে এটার নাম হবে এসপ্রেসো কনপান্না, এসপ্রেসো কনপান্না। ওকে, এখন যদি এই এসপ্রেসোর সাথে আমরা দুধ অ্যাড করি সেটার নাম হবে দুধ কফি। এখন দুধ আবার তিন রকম হবে, মিল্ক স্টিমের দুধ আবার তিন রকম হবে, একটা ক্যাপাচিনো, একটা লাটে, একটা ফ্ল্যাট হোয়াইট। খেলা হবে এই তিনটা নিয়ে, ঠিক আছে? এই তিনটা নিয়েই আপনাদের খেলা হবে। যেমন আপনার বুঝতে হবে যদি ক্যাপাচিনো অর্ডার আসে এটার ফোম কতটুকু করতে হবে, যদি লাটে আসে সেটার ফোম কতটুকু করতে হবে, ফ্ল্যাট হোয়াইট আসলে সেটা কতটুকু করতে হবে। আজকের ভিডিওর এই মেন থিংস হচ্ছে এখানে। আপনারা যখন মিল্ক স্টিম করবেন আপনাদের মিল্ক স্টিমটা অবশ্যই যেন ভালো হয় সেটা খেয়াল রাখবেন। তৃতীয় কথা হচ্ছে আপনাদের দুধের যে ফোমিংটা এবং যাতে কোনো বাবলস না হয় সেটাও খেয়াল রাখতে হবে। এখন যদি একটা ক্যাপাচিনোর জন্য মিল্ক ফোম করতে হয়, মোজাম্মেল আপনি তো নিশ্চয়ই বলতে পারবেন একটা ক্যাপাচিনো কাপ সাইজ কতটুকু এবং এটাকে ফোম কতটুকু করতে হয়।
একশো পঞ্চাশ থেকে একশো আশি, একশো আশি এম এম।
একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল, তারপর
আর হোম করতে হবে চল্লিশ পার্সেন্ট হোম।
চল্লিশ পার্সেন্ট ঢালতে হবে।
জি,
ফোম আপনি একশো পার্সেন্ট করলেও সমস্যা নেই, চল্লিশ পার্সেন্ট একশো পার্সেন্ট করা সম্ভব না, তাহলে দুধ পাবো না।
ডালতে হবে চল্লিশ পার্সেন্ট। জি জি।
আচ্ছা, ক্যাপাচিনো কাপ সাইজ হবে একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল। অবশ্যই এখানে ফোমের পরিমাণ বেশি থাকবে, যেহেতু কাপ সাইজটা ছোট, ফোম ফালানোটা একটু দ্রুত করতে হবে, যে জন্য আপনাদের হাতের মুভমেন্টটা মুভমেন্ট যেটা এটা খুব ফাস্ট নাড়াবেন এবং প্রত্যেকেই ডিজাইন যে যেটা পারেন সেটা করেন, বাট কফির মিক্সিংটা ভালো করেন, মিল্ক স্টিমটা ভালো করেন, এটাই আপনাদের জন্য ভালো অপশন। এর বাইরে লাটের জন্য যখন যাবেন তখন সেম কাপ হবে না, তখন কাপ সাইজটা বড় হয়ে যাবে। আর লাটে মানে হচ্ছে দুধ, ইটালিয়ান ভাষা, যার মানে হচ্ছে লেতে, লেতে মানে হচ্ছে দুধ। আর যেহেতু দুধ নাম তাহলে দুধটা বেশি হবে। একটা ক্যাপাচিনোতে তিন ভাগ করলে এক ভাগ এসপ্রেসো, এক ভাগ মিল্কের ফোম, আর এক ভাগ হচ্ছে মিল্ক। আর একটা লাটেতে চার ভাগ করলে দুই ভাগ ফোম, এক ভাগ এসপ্রেসো আর এক ভাগ কি দুধের ফোম। তাহলে ওই যে এক ভাগ কমে আসছে, ওইখানে চল্লিশ পার্সেন্ট দিছি, এক ভাগ কমে গেলে বিশ পার্সেন্ট হওয়া উচিত। এটার জন্য ক্যালকুলেশনটা বিশ পার্সেন্ট করা হচ্ছে। এখন আমি ক্যাপাচিনোতে বললাম যে আমি তিন ভাগ করলাম, ফোম কাপের সাইজ বলছি কত, একশো পঞ্চাশ এম এল ধরেন। এখন দুধ মনে করেন পঞ্চাশ এম এল দিছি, দুধটা লিকুইড ভাগ পঞ্চাশ এম এল ঠিক আছে, এসপ্রেসো থার্টি সিক্স এম এল, পঞ্চাশ এম এল হওয়ার কোনো চান্স নাই। ওইখানে চোদ্দ এম এল কি আছে, শর্ট আছে। এই শর্টটা কি কি দিয়ে ফিল আপ করবো, দুধ দিয়ে ফিল আপ করবো। এখন কথা হচ্ছে আমার যে এসপ্রেসো দিলাম, দুধ দিলাম, ফোমটা আসলে পঞ্চাশ ভাগ যদি দেই, পঞ্চাশ ভাগ যদি দেই তাহলে তো ফোম তো লাইট মানে ওয়েট কম, পঞ্চাশ পার্সেন্ট যদি দেই তাহলে কিন্তু অনেক ইয়া হয়ে যাবে, কি হয়ে যাবে, কাপটা এত বড় লাগবে, পঞ্চাশ গ্রাম ফোম তো অনেক ওয়েট হবে। এই জন্য ফোমের ওয়েট ধরেন ফাইভ থেকে টেন এম এল হবে, কিন্তু এটা সেন্টিমিটারে কাউন্ট করলে এক সেন্টিমিটার পর্যন্ত ফোম হবে। Doubt clear Yasin? ওকে। তারপর লাটের জন্য যেটা করবেন সেটা হচ্ছে কাপ সাইজটা বড় নেবেন, কত, দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট। এটা যদি আমরা আউন্সে ক্যালকুলেশন করি তাহলে কত, আট থেকে বারো, আট থেকে বারো আউন্সের একটা কাপ নিতে হবে। এরপর এসপ্রেসো, সব কফির জন্য এসপ্রেসো লাগবে, এসপ্রেসো দিব। তারপর কি দিব ইয়াসিন? হ্যাঁ, লাটের জন্য কি কি করতে হবে? হ্যাঁ, এসপ্রেসো, দুধ,
দুধ আর দুধের ফোম,
দুধের ফোম। দুধের ফোম আপনি অটোমেটিক করবেন, যখন মিল্ক স্টিম করবেন তখন দুধের সাথে ফোম হবে, বাট খেয়াল করবেন যে দুধের ফোমটা লাটের জন্য কতটুকু লাগে সেই পরিমাণ ঢালতে হবে, একটু কম বেশি হবে, কারণ ফোমটা তো আমরা মাইপা দিতে পারতেছি না। বিশ পার্সেন্টের জায়গায় পঁচিশ পার্সেন্ট দেওয়া যেতে পারে, বাট বিশ পার্সেন্টের জায়গায় তিরিশ পার্সেন্ট দেওয়াটা কফির জন্য বেশি হয়ে যাবে, স্বাদ ডিফারেন্ট হয়ে যাবে। আরেকটা হচ্ছে লাতের পরে হচ্ছে ফ্ল্যাট হোয়াইট। ফ্ল্যাট হোয়াইটে কি করব? ফ্ল্যাট হোয়াইটে অবশ্যই ক্যাপাচিনো কাপে করে সব কফি শপে, কিছু কিছু ক্ষেত্রে কি করে লাটের কাপের সাইজও করে, বাট ফ্ল্যাট হোয়াইট সবসময় কি করে ক্যাপাচিনো কাপ সাইজ করে। তাহলে ক্যাপাচিনো কাপ সাইজ কতটুকু হবে? একশো পঞ্চাশ থেকে একশো আশি, এই তো একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল কাপ নেবেন, এসপ্রেসো থাকছে, দুধ থাকছে, আর দুধের ফোম দিবেন একবারে কম, যেটাকে বলে মাইক্রো ফোম, একবারে ন্যানো ফোম, যেটা না দিলেই নয়।
পঞ্চাশ থেকে
এবং এই ফোমটা কেন দিচ্ছি? কারণ যত রকম দুধ কফি আছে, মানে ওয়ার্ল্ডের যত রকম দুধ কফি আছে এবং যেটাকে মিল্ক স্টিম করবেন, দুধ দিবেন, সেইগুলাতে ডিজাইন করতে হবে। এবার আমরা ডাউট ক্লিয়ার করতে পারি যে আমরা আসলে ডিজাইন কোন কফিতে করব। অনেকে কোশ্চেন করে যে আমরা ডিজাইন কোন কফিতে করব। এখন বলেন ডিজাইন কোন কফিতে করা উচিত?
মিল্ক স্ট্যান্ড করবো যেখানে
হ্যাঁ, যে কফিতে মিল্কটা মানে দুধ গরম করে স্টিম করা হয় এবং দুধটা ওই কফিতে যাবে, সেটার মধ্যেই ডিজাইন হবে। সাপোজ কর্তাদো একটা ছোট কাপ যার নব্বই থেকে একশো বিশ এম এল হয়, এই ছোট কাপের মধ্যে আপনি যখন গরম কর্তাদো করবেন মানে হট কর্তাদো, তখন এটার মধ্যে ডিজাইন করতে হবে। যখন ক্যাপাচিনো করবেন, লাটে করবেন, ফ্ল্যাট হোয়াইট করবেন, এই তারপর হচ্ছে hazelnut, caramel, vanilla, pistachio, butterscotch, যত রকম ফ্লেভার কফি আছে ওয়ার্ল্ডের, মকা যা আছে সব দিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে হট চকলেট। হট চকলেটে কি এসপ্রেসো হবে?
না।
না। হট চকলেট বানানোর প্রসেস কি, কে বলতে পারবে বলেন? হট চকলেট এসপ্রেসো বাদ দিয়ে দিলাম, তারপর যা থাকে তাই তো
তিরিশ থেকে চল্লিশ চল্লিশ মিলি হলো
পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট চকলেট।
তিরিশ থেকে চল্লিশ
ওকে, চকলেট দিব, দুধ দিব, শেষ।
আর
আর যদি আইস বানাই তাহলে হচ্ছে চকলেট দিব, বরফ দিব আর নর্মাল ইয়া দিব,
দুধ আর
রিজেক্ট।
হ্যাঁ নর্মাল দুধ দিব। আর যখন হট চকলেট হবে তখন কিন্তু কি করব, গরম দুধ দিব।
গরম দুধ।
কিন্তু আইস চকলেট যখন বলবে তখন নর্মাল। আবার অনেকে বলে হট চকলেট আইস, এটা নামটা ভুল হয়। হট চকলেট বলে আবার আইস বলা যাবে না, বলতে হবে আইস চকলেট, ঠিক আছে, মানে বরফ চকলেট যেটাকে, আর ঠান্ডা। আর হট চকলেট বললে অবশ্যই দুধটা গরম করে কি চকলেট দিতে হবে, দুধের সাথে হালকা পরিমাণ মিক্স করে আগে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে এটার মধ্যে ডিজাইন করে দিতে হবে। দুধ গরম করছি তার জন্য ডিজাইন করতে হবে, মিল্ক স্টিম করছি তার জন্য এটা ডিজাইন করতে হবে। মানে পৃথিবীতে যত কফি বানাবো যেটা মিল্ক স্টিম করে দিব ডিজাইন ঢালবো, এটা ডিজাইন করতে হবে। এখন ডিজাইন আপনার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কুকুর, বিড়াল, ছানা যা আছে, নিজের চেহারা হোক, গার্লফ্রেন্ডের চেহারা হোক, বউ বাচ্চা যা আছে, যার চেহারা মন চাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। ডিজাইনটা মেন থিং না, বাট আপনি যে একটা বারিস্তা, আপনি যে একজন স্কিলফুল মানুষ, আপনি তো যে কেউ নিয়েই তো কফি বানাইতে পারতে, তাই না? কিন্তু ডিজাইনটা করে কি, আপনি যে কাজটা পারেন বা আপনি যে একজন এক্সপার্ট, সেটা বোঝানোর জন্য ডিজাইনটা দেখানো। ওকে ওকে, এবার আপনারা বলেন আপনারা কোন কফিটা জানেন না, আমি তা আপনাদেরকে ওইভাবে একটু বুঝাই দিই, বললে আপনাদের জন্য সুবিধা হবে।
জি
রাহান বলেন কোন কফিটা পারেন না বা এখনো ডাউট আছে, একটু পজ করে দাও। ওকে, সো এখন বলেন কার কোন কফিতে সমস্যা বা বুঝতে ডাউট হচ্ছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
মোহিত বাস বি সিক্সটিন কফিটা।
আচ্ছা, মোহিত কফি না, আমি শিখাই দিব। Refreshment drinks B sixty, B সিক্সটির জন্য আপনারা যেটা করবেন, বি সিক্সটির জন্য সবসময় রেশিও হচ্ছে ওয়ান is to fifteen, মানে প্রতি এক গ্রাম কফির জন্য পনেরো গ্রাম পানি, মনে থাকবে?
জি।
ওকে, তারপর যেটা করবেন সেটা হচ্ছে কফির গুঁড়া নেবেন। কফির গুঁড়াটা অবশ্যই একটু মোটা করে নেবেন, স্প্রেসোর জন্য ফাইন হয় কফির গুঁড়াটা। বি সিক্সটির জন্য কি করতে হয়, ক্রস করে নিতে হবে, একটু মোটা করে নিতে হবে, লবণের দানা থেকে চিনির দানা যাবেন, চিনির যে দানাটা সেটার মতো যাবেন। এরপর কি করবেন, এরপর আঠারো থেকে বিশ গ্রাম কফির গুঁড়া নেবেন। কত গ্রাম?
আঠারো থেকে বিশ
আঠারো থেকে বিশ গ্রাম কফির গুঁড়া নেবেন। এবং এইটা একটা B sixty dipper, collector jar এবং স্কেল, এটার মাধ্যমে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে হট কফিটা শেষ করবেন। এবং পানি ফেলবেন হচ্ছে প্রথম ধাপে তিনবার বা চারবার ধাপে। প্রথমে ঢালবেন ষাট এম এল, এরপরে আশি এম এল বা একশো এম এল, এরপর বিশ ইয়া একশো বিশ এম এল, এভাবে মিলাইয়া তিনশো এম এল পানি ঢালতে হবে। কত?
তিনশো এম এল।
তিনশো এম এল পানি কিভাবে হইলো? যেহেতু বিশ গ্রাম কফির গুঁড়া নিয়েছি, এই জন্য বিশ ইন্টু পনেরো, এটা রেশিও তিনশো এম এল পানি তিন মিনিট করা উচিত, দুই থেকে আড়াই মিনিটের মধ্যে শেষ করবেন। ওকে, বি সিক্সটি ক্লিয়ার?
জি।
জাস্ট শর্টলি বলার জন্য। তারপর আপনি বলেন কোনটা নিয়ে ওকে, ভি সিক্সটি ক্যামেক্স সিমিলার জিনিস, জাস্ট পার্থক্য এখানেই। ভি সিক্সটিতে কি ইউজ করছেন? ওয়ান is to fifteen, মানে এক গ্রামের জন্য পনেরো গ্রাম। ক্যামেক্সে যাবে ওয়ান is to sixteen, মানে এক গ্রামের জন্য ষোলো গ্রাম। পানি বেড়ে গেছে।
জি।
ওকে, যেহেতু পানি বেড়ে গেছে অবশ্যই সময়টাও বাড়বে। কফি তৈরি করার সময় হবে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে, চার মিনিটেও করা উত্তম। কফির গুঁড়ো বেশি হবে, কফির গুঁড়ো হবে পঁচিশ এম এল। কত এম এল? পঁচিশ এম এল।
পঁচিশ এম এল, বিশ এম এল।
ভি সিক্সটিতে কত ছিল? বিশ এম এল। ক্যামেক্সে পঁচিশ এম এল নিতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ভি সিক্সটিতে যে পরিমাণ কফির গুঁড়া মানে ভাঙ্গা নিছেন বা কফির গুঁড়াটা করছেন, তার থেকে আরেকটু মোটা হবে কিসে?
কেমিক্যাল।
ক্যামেক্সে। তার মানে ভি সিক্সটির থেকে বেশি মোটা কোথায় যাবে? ক্যামেক্সে। টাইম কতটুকু বাড়বে? এক মিনিট, মানে চার মিনিটে শেষ করবেন।
এক মিনিট।
এবং এটা ratio one is to sixteen, মানে এটা পনেরো গ্রাম লাগে, এটা ষোলো গ্রাম লাগে এক গ্রামের জন্য। ক্লিয়ার?
জি
চার মিনিটের মধ্যে শেষ করতে পারলে হবে। তিনবার অথবা চারবার আপনি এটা ক্যামেক্স তৈরি করতে পারেন। আপনি বলেন তার্কিশ, তার্কিশ কফিটা শুনলেই মনে হয় যে তুর্কিশ থেকে আসছে, রাইট?
জি
এটা তুর্কিশ থেকে আসছে কফিটা। কফির গুঁড়াটা এতক্ষণ আপনাদের দুইজনকে বলছিলাম ভি সিক্সটি এবং ক্যামেক্স, কফির গুঁড়াটা কি করতে হয়েছে? মোটা করে নিতে হয়েছে। তার্কিশ কফিতে আপনি যত পারেন পাউডার বানায় ফেলাবেন। এই যে ডানু মিল্ক দেখেন না, গুঁড়া গুঁড়া দুধ, গুঁড়া দুধের মতন চিকন করে ফেলবেন।
জি
এরপর এটারে কি করবেন, গরম পানি আছে না, গরম পানি, ইয়া টার্কিশ কফির একটা মগ আছে আমার ওইখানে আছে, ওইখান থেকে আপনাকে দেখাই দিতে হবে। ওই মগের মধ্যে গরম পানি নিবেন, সাত গ্রাম কি নিবেন? কফির গুঁড়া, মানে এক কাপের জন্য সাত গ্রাম কফির গুঁড়া নিবেন এবং এটাকে জাল দিবেন, চার থেকে পাঁচ মিনিট বলকাবেন। বলকানোর পর যে বুদবুদ করে যে আমরা বাষ্পর মতন উঠে না, ওই সময় কাপে সার্ভ করে দিবেন। আপনি এটার সাথে চাইলে এলাচ, লং, দারচিনি মশলা অ্যাড করতে পারেন। এটা বালিতে দেওয়া লাগে না, চুলার মধ্যে দিলে হয়। বালিতে করবেন, মরুভূমি পাইবেন কই ক্যাফে শপে, রাইট?
জি।
চুলার মধ্যেই করবেন। ওকে, টার্কিশ কফি বানাইতে পারবেন এখন?
জি।
টার্কিশ মগ নিবেন, সাত গ্রাম কফির গুঁড়া নেবেন, যত পারেন পাউডার করে ফেলবেন, একদম নিখিন মিখিন যেটা বলে। এরপর হচ্ছে পানি আর হচ্ছে ওইটা পানিটা বলকাইবেন, যখন বল পারবো তখন ঢেলা দিবেন। যেমন আপনি না আপনি মনে করেন গুঁড়া দুধ নিছেন, ডানো ডানো গুঁড়া দুধের মধ্যে কি করেন, আগে পানি দেন, পরে গুঁড়া দুধ দুই চামচ দিয়ে মিক্স করেন, পরে জাল দিয়ে ওটা খাইয়ে ফেলান। সাপোজ দুধ হিসাবে তো খেয়ে ফেলছেন, ওই গুঁড়া দুধের পরিবর্তে আপনি হচ্ছে কফির গুঁড়া দিবেন, তারপর জাল দিয়ে খেয়ে ফেলবেন, ওটা হচ্ছে টার্কিশ কফি, সহজ ট্রিক্স। ওকে, তিন থেকে চার মিনিট খালি বলকাবেন পানিটা, ওভারহিট করবেন।
জি।
আপনি বলেন কোনটা জানতে চান?
মাছা।
মাচা। মাচা কোনো কফি না, হট চকলেট যেরকম মাচাটা সেম এরকমই, কোনো কফি না, এখানে কোনো এসপ্রেসো যায় না। এটা হচ্ছে জাপানিজ গ্রিন টি পাউডার। এটা খাইলে আপনার চুলের, আমার অবশ্য চুল পড়ে যেতেছে গা, খাওয়া উচিত। চুলের হচ্ছে গুঁড়া শক্ত হবে, স্কিন টোন স্লিম থাকবে, কার মতন ভাইয়ের মতন আছে ফিট থাকতে হবে। এই যে আমার স্টুডেন্ট সবগুলো ফিট, খালি মোজাম্মেল আর আমি পচা, দুজন একটু ফ্যাটি ফ্যাটি। ও তুমিও ঠিক আছো বয়স অনুযায়ী, হ্যাঁ ফিট থাকতে হয়। এই যে ফিট থাকা, এই পাউডার খাইলে শরীরের স্কিন টোন ফ্রেশ হয়, ফর্সা হয়, তাই বলে তুমি ডেলি খাও না, তোমার একটা কোয়ালিটি আছে না, এটা ধরে রাখতে হবে।
জি।
হ্যাঁ, এ তুমি হঠাৎ করে মাচা, হ্যাঁ যাও, তুমি হঠাৎ করে মাচা জিজ্ঞাসা কেন?
যাই।
হ্যাঁ ঘটনা আছে না, আছে।
জি।
ওকে, মাচাটা তৈরি করার নিয়ম হচ্ছে তুমি হচ্ছে দুই গ্রাম কফি, মানে কফি না, এটা মাচা পাউডার, মানে যে গ্রিন টি পাউডার,
স্যার মাছের পাউডারটা এগুলো কি?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রিন টি আছে না, আমরা গ্রিন টি খাই, ওই গ্রিন টিটা প্রসেস করে পাউডার করা, একটা গাছের শিকড়, গ্রিন টি গাছের শিকড়, ওটা মেশিনে ভাঙায় পাউডার করা হয়।
জি জি জি
আর এটা বাংলাদেশে কেউ খায় না, অবশ্য নাই, এই জন্য পাওয়া যায় না অ্যাভেলেবেল। এটা যদি হয় আমরা নর্মালি ট্রেনিং এর জন্য বাইরে থেকে ইম্পোর্ট করে আনি, আমার নিচে ক্যাফে শপে আছে, তো এখান থেকে আপনাকে দেখাই দিতে হবে মাচা পাউডারটা কি। আমি আপনাকে নিয়ে একটা ভিডিও শুট করে দেবো না মাচা পাউডার নিয়ে।
জি স্যার।
তো দুই গ্রাম কফির গুঁড়া নেবেন, আর হচ্ছে তিরিশ এম এল পানি নেবেন, দুই আর তিরিশ কত হইলো বত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ এম এল লিকুইড বের করবেন, দুধ স্টিম করবেন, দুধ স্টিম করে একটা ডিজাইন করে দিবেন, ওইটা হবে মাচা।
বত্রিশ।
সহজ না?
জি।
হট চকলেটের মতনই, শুধু এখানে চকলেট জায়গায় গ্রিন টি পাউডার।
গ্যারান্টি
মজিতো বা মোহিতো একই নাম, হ্যাঁ মোহিতো মজিতো একই নাম, এটা দিয়ে আজকে ভিডিও কমপ্লিট করে দিতে চাই। তো মজিতো এবং মোহিতো বানানোর জন্য আপনাদের চার টুকরা লেমন স্লাইস, অথবা আপনার যদি লেমন স্লাইস বাদ দিয়ে যদি জুস বের করা থাকে, লেমনের জুস কত এম এল, পনেরো এম এল, পনেরো এম এল হচ্ছে লেবুর রস দিবেন।
কমলা
এরপর হচ্ছে কি দিবেন, পুদিনা পাতা দিবেন, ছয় থেকে সাত পাতা দিয়ে ওটাকে ভালো করে ম্যাশ করবেন।
পুদিনা পাতা,
এখন যেহেতু রস বের করে ফেলছেন, লিকুইড যদি বের করেন সেক্ষেত্রে আর পুদিনা পাতা দিয়ে ম্যাশ করতে হবে না। আর যদি লেবুর টুকরা থাকে তাহলে চাপ দিয়ে ম্যাশ করে নেবেন। ওকে, এরপর যেটা করবেন, যে ফ্লেভার দিতে চান, বাটার স্কচ দিতে চান, এটা যদিও কফির ফ্লেভার, আপনি চাইলে
যে যে কোনো ফ্লেভার দিলে।
ভেজেলনাট।
ব্লু ভিশন, হেজেলনাট, ইয়া ধরো কফি শিখাইতে শিখাইতে এটা এখন দেখছেন মুখ দাঁড়তেছে না। আচ্ছা যাই হোক, বাটার স্কচ বাদ দিয়া আপনি শিখবেন হচ্ছে blue vision, mango, orange, peach, kiwi, যত রকম আছে আবলা জাবলা গাঞ্জা মাঞ্জা যা আছে সব দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে কথা হচ্ছে কত এম এল দিব, রাইট?
জি।
পনেরো এম এল দিব। তিনশো থেকে সাড়ে তিনশো কাপের জন্য পনেরো এম এল is enough. R mojito চারশো পাঁচশো কাপে বানানো না, চারশো পাঁচশো কাপের এম এল এ বানায় না, তিনশো এম এল একজনের জন্য পারফেক্ট। তাহলে তিনশো এম এল কাপের জন্য পনেরো গ্রাম কি লেবুর রস অথবা লেমন স্কচ যে সিরাপটা, আপনি চাইলে লেবুর টুকরাও দিতে পারেন, আপনি বরফ দিবেন, আপনি পুদিনা পাতা দিবেন, পনেরো এম এল হচ্ছে সিরাপ দিবেন, যে কোনো সিরাপ হোক, এরপর স্প্রাইট দিবেন, হয়ে যাবে। স্প্রাইটের পরিবর্তে আপনি চাইলে সেভেন আপ দিতে পারেন, আপনি চাইলে কি দিতে পারেন, ক্লেমন দিতে পারেন, সোডা দিতে পারেন। সোডা দিলে সুগার অ্যাড করবেন পনেরো থেকে তিরিশ এম এল ইয়া সুগার সিরাপ অ্যাড করে দিলেই হয়ে যাবে একটা মজিতো। ওকে, তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা হবে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।